Hi friends, I B P S, C R P, আরআরবির মাধ্যমে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দু হাজার চব্বিশে। সমস্ত গ্রামীণ ব্যাংকে কর্মী নিয়োগের নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে I B P S Institute of Banking Personnel সিলেকশনের মাধ্যমে। সিআরপি আরআরবি থার্টিন অনুসারে common recruitment process for recruitment of the officer scale one, scale two, scale three and officer assistant multipurpose in Regional Rural Bank R R B. আচ্ছা, তোমাদের এখানে দেখো বলা হয়েছে officer scale one, scale two, scale থ্রিতে নেওয়া হচ্ছে এবং অফিসার অ্যাসিস্ট্যান্ট মাল্টিপারপাসে কিন্তু নেওয়া হচ্ছে। এই সব পোস্টে কিন্তু তোমাদের এখানে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। নিচের দিকে দেখো এটা ওয়েবসাইট মেনশন করা আছে। তো এই ওয়েবসাইটে কিন্তু এই নোটিশটা এখনও পাবলিশড হয়নি। তোমরা জানোই যে ওয়েবসাইটে দেওয়ার আগে কিন্তু বিভিন্ন সংবাদপত্রের মাধ্যমে এই শর্ট নোটিশ আকারে বেরোয়, তো সেখান থেকে কিন্তু এই নোটিশটা বেরিয়েছে, সেখান থেকেই বলছি। তো এই ওয়েবসাইটে কিন্তু খুব তাড়াতাড়ি দেবে, এখনও কিন্তু দেয়নি। এই যে ওয়েবসাইটে দেখতে পাচ্ছ W W W dot I B P S dot in, এই ওয়েবসাইটের মাধ্যমে। আচ্ছা, The online examination for the upcoming common recruitment process for the R R B C R P R R B thirteen for recruitment of Group A officer scale one, scale two, scale three and Group B officer assistant multipurpose will be conducted by the Institute of Banking Personnel Selection I B P S as per the tentative schedule provided below. The interview for the recruitment of Group A officer scale one, scale two, scale three under the same process will be conducted by the Nodal Regional Rural Bank with the assistance of NABARD and I B P S consulted with appropriate authority. Tentative schedule in the month of November দু হাজার চব্বিশ। আচ্ছা আচ্ছা এখানে বলা হচ্ছে তোমাদের কিন্তু অনলাইনের মাধ্যমে পরীক্ষা নেওয়া হবে, পরীক্ষার মাধ্যমে কিন্তু তোমাদের গ্রামীণ ব্যাংকগুলোতে নিয়োগ করা হবে। তো এখানে Group A scale one, scale two, scale থ্রিতে নেওয়া হবে এবং গ্রুপ বি অফিসার অ্যাসিস্ট্যান্ট এবং মাল্টিপারপাসে কিন্তু নেওয়া হবে। এই পোস্টগুলোতে কিন্তু তোমাদের নেওয়া হবে। তো তোমাদের গ্রুপ এর যে ইন্টারভিউটা, তো সেই ইন্টারভিউটা তোমাদের হবে কিন্তু দেখো নভেম্বর দু হাজার চব্বিশে, অর্থাৎ এই বছরের নভেম্বরে কিন্তু গ্রুপ এর ইন্টারভিউটা কিন্তু কমপ্লিট করবে বলা আছে এখানে। আচ্ছা, নিচের দিকে দেখো ডেটগুলো মেনশন করা আছে। Online registration including edit, modify of application, payment, application fees, information change, এই সমস্ত কিছুই কিন্তু তোমাদের করতে হবে সাত ছয় দু হাজার চব্বিশ তারিখ থেকে সাতাশ ছয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে। অর্থাৎ তোমাদের অ্যাপ্লাইটা যেটা হবে সেটা সাত ছয় দু হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হবে সাতাশ ছয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে। তার মধ্যে যদি ফর্মে কোনো ভুল যায় সেটা কিন্তু এই ডেটের মধ্যে করতে হবে, অর্থাৎ সাত থেকে সাতাশের মধ্যে। সঙ্গে তোমাদের পেমেন্টের লাস্ট ডেট কিন্তু সাত থেকে সাতাশের মধ্যে, অর্থাৎ এই ডেটের মধ্যে কিন্তু তোমাদের সমস্ত কাজটা কিন্তু কমপ্লিট করতে হবে। কোনো ভুল গেলে সেটা ঠিক করতে হবে, তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে হবে, এবার তোমাদের পেমেন্টটাও কিন্তু করতে হবে এই সাত থেকে সাতাশের মধ্যে।
আচ্ছা, তারপরে বলেছে দেখো কন্ডাক্ট অফ প্রিলি এক্সাম ট্রেনিংটা তোমাদের হবে বাইশ সাত দু হাজার চব্বিশ তারিখ থেকে সাতাশ সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যে। তারপর বলেছে অনলাইন এক্সামিনেশন প্রিলি এক্সামটা হবে তোমাদের দু হাজার চব্বিশের আগস্টের দিকে। আচ্ছা, রেজাল্ট অফ অনলাইন এক্সামিনেশন প্রিলির এক্সাম তোমাদের দেওয়া হবে আগস্ট সেপ্টেম্বরের দিকে। আচ্ছা, অনলাইন এক্সামিনেশন তোমাদের মেন বা সিঙ্গেল যে এক্সামিনেশনটা হবে তো সেটা তোমাদের হবে সেপ্টেম্বর বা অক্টোবরের দিকে দু হাজার চব্বিশে। অর্থাৎ এই বছরের মধ্যে কিন্তু পুরো প্রসেসটা কিন্তু কমপ্লিট করার কথা আছে। এখানে দেখতে পাচ্ছ ডেটগুলো মেনশন করা আছে। এই বছরের মধ্যে কিন্তু তোমাদের সমস্ত এক্সামটা কিন্তু নিয়ে নেওয়া হবে, এখানে মেনশন করা আছে। আচ্ছা, নিচের দিকে দেখো তোমাদের পিটি লেখা আছে। পিটি কিন্তু অনলাইন মোডেও হতে পারে, আবার ফিজিক্যালি মোডেও কিন্তু হতে পারে, এখানে কিন্তু মেনশন করা আছে। তো এটা তো শর্ট নোটিশ আকারে তোমাদের মেনশন করা হয়েছে। তো বড় নোটিশটা বেরোবে কিন্তু এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ, যেটা ফার্স্টেই বলে দিলাম W W W dot I B P S dot in, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমাদের বড় নোটিশটা বেরোবে। তো বড় নোটিশটা কিন্তু এখনও বেরোয়নি, তো তোমরা এই ওয়েবসাইটে কিন্তু ভিজিট করলে কিন্তু তোমরা বড় নোটিশ কিছুদিনের মধ্যেই পেয়ে যাবে, যেহেতু ডেটটা তোমাদের দিয়েই দিয়েছে। তো তোমরা যারা যারা ফর্ম ফিল আপ করতে চাও তাড়াতাড়ি কিন্তু অবশ্যই ফর্মটি ফিল আপ করতে পারো, কারণ ডেটটা এখানে দেওয়া আছে, সমস্ত কিছুই দেওয়া আছে মোটামুটি। আর যখন বড় নোটিশ পাবলিশড হবে তখন ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো আজকের মতো এইটুকুই। তোমরা যারা যারা ফর্ম ফিল আপ করতে চাও তাড়াতাড়ি কিন্তু অবশ্যই করতে পারো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। Thank you.